ও দিদি, লাইভ করে কি করছো বসে বসে?
আজকে স্টক ঢুকেছে, অনেক স্টক ঢুকেছে, পাগল হয়ে যাবে প্রাইসিং করতে, মানে ট্যাগ মারতে মারতে।
তুমি না সত্যি।
বাট এই কালেকশনটা দেখে চোখ আটকে গেছে, মানে আমি তো পিসেস কাউন্ট করছিলাম, লাইভে দেখানোরও আছে। অপূর্ব সুন্দর কালারটা দেখো, শাড়িটা দেখো কি অসম্ভব সুন্দর, দেখেছো? এই মিনা তুমি দেখিয়েছো? দেখি তুমি দেখিয়েছো আগে কখনো?
না।
দেখো মিনাটা দেখো, একদম বেনারসি কালেকশন, বেনারসের অসম্ভব সুন্দর ডিজাইন অ্যান্ড কালার, প্রত্যেক কটা এত সুন্দর, মনে হচ্ছে পুজো এসে গেল। হ্যাঁ, এটা পুরো কোরিয়াল বর্ডার, পুরো দেখুন, মানে আপনারাও দেখুন, পুরো এরকম চওড়া আমরা একটা বর্ডার দিয়েছি অ্যান্ড তার সাথে এটা পিকক মোটিভ যাচ্ছে, একটা ফ্লাওয়ার মোটিভ অ্যান্ড জাস্ট পেটা জারি বর্ডার, অসম্ভব সুন্দর এটার কম্বিনেশন। একটা খুলে দেখাবো নাকি গো?
খোলো।
আচ্ছা আগে কালার গুলো।
তুমি আগেই আপনি বলে দিলেন এমন, আমি ভাবলাম এই ভিডিওটা আমি করে নিয়ে গিয়ে আমার দিদিদের দেখাবো যে নতুন শাড়ির স্টক ঢুকেছে, তোরা দেখ কোনটা পছন্দ আগে সরাবো।
না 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 না, আরে আছে আছে, আরে এখন কি আর একটা দুটো না আনা হয় নাকি?
তুমি অমন করলে এবার এই ভিডিওটা ছেড়েই দিতে হবে।
এখন তো পিসেস, হ্যাঁ একটু তাও কিন্তু লিমিটেড আনা হয়, মানে আগুন্তিক নেই, ঠিক আছে? চল আচ্ছা আগে কালার গুলো দেখাই, তারপরে খুলে দেখাবো। আচ্ছা দিদিরা একটু কালার গুলো দেখো। আচ্ছা আমি একটু কালার গুলো একটু ক্লোজে দেখাই আপনাদেরকে, নালে অসম্ভব সুন্দর। আচ্ছা ফার্স্টে কি ব্ল্যাকটা দিয়ে শুরু করি? অসম্ভব।
দেখ।
আচ্ছা প্রত্যেকটা খুলে আমরা দেখাবো লাইভে। জেড ব্ল্যাকটা দেখো, পুরোটা বর্ডারটা আমরা দিয়েছি গোল্ডেন জারির ওপরে, যেটা ভীষণ ডিম্যান্ড। যতই আমরা নিত্য নতুন বর্ডার দিই কিন্তু বেনারসি মানেই গোল্ডেন জারি, এন্ড তার উপরে মোটিভটা একদম পিকক মোটিভের, আর পুরো ডিজাইনটাই নতুনত্ব। কালেকশনটা পুরো দেখাবো আমরা লাইভে, শুধু আপনাদের দেখার অপেক্ষা। আহা, <laughs> ব্লাউজ পিসটা একদম মনে হচ্ছে এটার সাথে এটাকে কমপ্লিমেন্ট করিয়েছে, এত অপূর্ব সুন্দর।
বাহ, ব্লাউজ পিসটা খুব সুন্দর।
প্রত্যেকটা কালার আমরা ভীষণ সুন্দর রেখেছি। যারা লাইভ জয়েন করছেন তারা তো জানেনই একটা এক্সক্লুসিভ দামে পান লাইভে ইনস্ট্যান্ট বুকিং এ। অ্যান্ড এই কালারটা, ও মাই গড, পুরো একদম বিয়েতে পরার কালার। আমি বলবো এই সব কালারের মধ্যে প্রত্যেক কটাই সুন্দর, বাট যদি কেউ ভাবেন যে ভাত কাপড়ের অনুষ্ঠানে পরবেন, এই কালারটা কি বলো দিদি?
একদম।
এই কালারটা দেখো, কম্বিনেশন লজ্জাবস্ত্র তো অসাধারণ লাগবে, মানে একদম টুকটুকে রানী একটা কালার।
লজ্জাবস্ত্রও খুব ভালো মানায়।
এটা হচ্ছে লাইম গ্রিন। এই কম্বিনেশনটা আমরা মনে হয় আগে আপনাদের দিইনি, তার সাথে আমি আপনাদের পিছেতে ব্লাউজ পিসটা দিয়েছি। কি অসম্ভব কম্বিনেশন দেখো। আমরা প্রত্যেক কটা আপনাদের খুলে দেখাবো, হ্যাঁ প্রত্যেক কটা আপনাদেরকে আমরা খুলে দেখাবো, বাট তার জন্য একটু লাইভটা জয়েন করতে হবে। এই ভিডিওটা তো অনেকটা লেন্দি হয়ে যাচ্ছে, খুব বোর লাগে, ওই জন্য শর্ট কালার চার্ট দেখাচ্ছি, আমরা ভিডিওতে আসবো। এই কালারটা জাস্ট একটু দেখাতে বলবো, অসাধারণ এই কালারটা, মানে আমার দেখে মনে হচ্ছে আমি লিটারালি যে কবে আমি পরে লাইভে আসবো দিদি।
সুন্দর
তোমার দায়িত্ব তাড়াতাড়ি করে ট্যাগিং করবে, প্রাইস রেডি আছে, প্রাইসিং করে দিয়েছি। যত তাড়াতাড়ি ট্যাগিং হবে সব পিসেসে তত তাড়াতাড়ি লাইভে আসতে পারবো। অনেক কালেকশন দেখানোর আছে।
নতুন কালেকশনটা এসেছে, আমাকে ট্যাগিং করতে একটা দিন ছুটি মানে এ দেবে।
আবার ছুটি, মানে টাইম টাইম টাইম।
ছুটি নয়, মানে লাইভ বন্ধ রেখে শুধু ট্যাগিং ট্যাগিং ট্যাগিং।
আচ্ছা, এই লাইভ এখন তো বন্ধ রাখাই যাবে না, তাহলে আর কালেকশন দেখিয়ে শেষ করতে পারবো না। এই কম্বিনেশনটা দেখাচ্ছি, আর একটা আপনাদের পছন্দের কালার দেখাচ্ছি। হ্যাঁ, মানে একটু দুর্গাপুজো তো পরবোই, শুধুমাত্র দুর্গাপুজোর জন্য তো কেউ শাড়ি কিনি না আমরা, আরো অকেশন থাকে যাদের বিয়ে আছে বাড়িতে, যাদের বিয়েতে। এটা দেখো তো কেমন লাগছে দিদিরা, বলো তোমরাই বলো এটা কেমন লাগছে। একদম লালের সাথে বর্ডারটা যেমন সুন্দর শাড়ি সকলের জন্য, তেমন সূক্ষ্ম, একদম সূক্ষ্ম একটা কাজ দেয়া হয়েছে গোল্ডেন জারির উপরে, অসামান্য দেখতে। আমি প্রত্যেকটা কালার আপনাদের দেখাবো, এটা দেখাবো, আরো এর সাথে আমরা দু তিনটে কালার দেখাবো লাইভে আছে। এই কালারটা কিন্তু একদম নিউ রেডি করেছি। দেখুন শাড়িটা পিকক কালারের সাথে লালের ডুয়েল শেড, একদম নতুন রেডি করা। যখন শাড়িটা পরবেন একটুখানি আমি খুলতে জাস্ট একটুখানি, যেহেতু প্রাইসিং হয়নি, কারণ এইসব শাড়ি দেখালেই আপনারা বলবেন যে প্রাইস দিদি, যেহেতু প্রাইসিং করা এখন ট্যাগিং এখনো হয়নি, that's why আমি পুরোটা লাইভে ওপেন করব। শাড়িটা জাস্ট দেখুন, অসম্ভব সুন্দর। দিদি দেখো তো গায়ে পরনে ফেলে বা গায়ে ফেলে কেমন দেখতে লাগছে শাড়িটাকে।
অসাধারণ।
আহা, জাস্ট শাড়িটার অপূর্ব সুন্দর। প্রত্যেকটা আমরা দেখাবো বলে একটু শুধু ঝলক দেখাচ্ছি আমরা, কালার অপশন আরো আরো আছে। পেজটা ফলো করতে হবে। অ্যান্ড সকলকে বলছি অবশ্যই জানাবেন আমাদের কালেকশন কেমন লাগে। আছি আপনাদের জন্য আমরা অলওয়েজ রেডি। ভিডিও কলিং করেও আপনারা কিন্তু শাড়ি বুকিং করতে পারেন। সাথে থাকবেন, নমস্কার।